এই মাদি কবুতরটাই ডিম পেরেছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় পাখিপ্রেমী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। গত পরশুদিনকে আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, আমার কবুতর নতুন কবুতরে ডিম পারবে। নতুন কবুতরের মধ্যে এই যে কবুতরটা দেখতে পাচ্ছেন, ওর নাম মায়া রেখেছি। আর এখনও ওর কোনো নাম রাখা হয় নাই, তো অবশ্যই ওর একটা নাম রাখবো। আর আপনাদের যদি ভালো লাগে এবং পছন্দ হয় ওর একটা নাম রেখে দিতে পারেন। তবে নতুন কবুতরের ভিতরে এই যে মাদি কবুতরটা, এ ও কিন্তু ডিম পেরেছে। ও একটা মাদি কবুতর, ও একটা মাদি কবুতর, তবে ও ডিম পেরেছে। আর ও ডিম পাড়ার কারণে অনেক ধরনের কবুতর আছে ডিম পাড়ার পরে দেখা যায় খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, ভিটামিনের অভাব, ক্যালসিয়াম। আর ওকে কিন্তু আমি আজকে ক্যালসিয়াম এবং ভিটামিন খাইয়েছি। পানির সাথে আমি ওষুধ মিশিয়ে দিয়েছি। এখানে যে ওষুধগুলো আমি মিক্স করি আপনাদেরকে দেখাবো আমি। আজকে আমি আমার কবুতরকে জিসবেট একশো মিলি এই ওষুধটা আমি ওদেরকে অল্প একটু দিয়ে দিয়েছি। এটার দাম পঁয়তাল্লিশ টাকা। আর আমার যে মাদি কবুতরটা ডিম পেরেছে, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটে, এই যে ওকে দেখতে পাচ্ছেন, এই মাদি কবুতরটাকে, যে কবুতরটা গিরিট খাচ্ছে, আমি ওকে এভিয়ন ট্যাবলেট দিয়েছি, দুটো এভিয়ন। আর এটা হলো মানুষের ওষুধ, এটা ক্যালসিয়াম ওষুধ, ক্যারডিবেন ডি। এটা আমি অর্ধেকটা খাইয়ে দিয়েছি, এই সকালবেলায় দিয়েছি। একা একা ভিডিও করি তাই আপনাদেরকে দেখাতে পারি নাই, তো এখান থেকে অর্ধেকটা খাইয়ে দিয়ে। আর এই মাদি কবুতরটাই ডিম পেরেছে এবং ডিম পাড়ার পরে একদিন রাতে পারে এবং সকালবেলা, যেমন গতকালকে পারছিল, আমি দোকানে ছিলাম, ব্যস্ততার কারণে ভিডিও তৈরি করতে পারি না, এবং রাতের বেলায় এসে দেখি সে ভেঙে ফেলেছে। এই যে ভাঙা অংশ, ডিমের ভাঙা অংশ, ডিমটা ভেঙে ফেলেছে। তবে যাই হোক, হয়তোবা এই ডিমটি আর ফুটতো না, না ফোটার আর ওর সাথে জেন্টস কবুতরও নাই যে ডিমে তা দিবে। এটা হলো ওর ডিমের হাঁড়ি, এইটার ভিতরে ভেঙে ফেলেছে, কিছুটা ভাঙা অংশ দেখা যাচ্ছে। আমি টিস্যু দিয়ে রাখছি, পরে শুকোলে এটা পরিষ্কার করতে হবে। তবে একদিকে খুবই কষ্ট হচ্ছে যে নতুন কবুতর ডিম পেড়ে ভেঙে ফেললো। তবে এটা আমারই দোষ, না দেখলে তো এরকমই হবে। কবুতরকে দেখতে হবে, চেক করতে হবে, তাহলে না ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এদিকে আমাদের এই যে দেখুন কালাসান, ওর খুব গরম লাগছে, ও কিন্তু গোসল করে। কালাসান কিন্তু রীতিমতো আমাদের ভাইরাল, পুরো সব দিকেই পেজ, ইউটিউব সব দিকেই কালাসান ভাইরাল। আমার এই কালাসানের নাম শুনে এখন অনেক মানুষকেই দেখি কালাসান নাম রাখে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।